সেক্রেটারি মাইনাস করে আমরা নির্বাচন করবো। সেক্রেটারি ওরি সেক্রেটারি বাদ দেন, মাইনাস করে সভাপতি দিয়া জনগণ আমরা সামনে নির্বাচন করবো, সেক্রেটারি বাদ দেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সম্মানিত সাবেক সংসদ সদস্য আমার শ্রদ্ধেয় কাকা মোশাররফ আলহাজ মোশাররফ সহ উপবিষ্ট সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনারা সবাই এক ডাকে আমার এমপি বাসায় অনেক কাজ সেরে এখানে উপস্থিত হয়েছে, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আর আমার কথা প্রথম কথা অনুমতি দেওয়ার জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি আমার কথা কথা করার সুযোগ দেওয়া হবে নাকি, তাই আমাকে অনুমতি দেওয়ার জন্য আমি কাকার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যখন যে ভুল করে সে ভুলের ওভারের কথা যদি কয় তার ভুল আরো বেশি হয়, কিন্তু আমার কিছু কথা শুনতে হবে, যদি ভুল হয় আমাকে মাফ করবে।
কেন করা হলো সেটা একটু কারণ দর্শাতে হবে।
প্রথম হলো কি, আমি সারা জীবন আমি জিয়া পরিষদের সদস্য সভাপতি আমার ইউনিয়নে কিছু কথা হবে শুনবেন একটু। যুব দলের আমি সেক্রেটারি, থানা কমিটির সাংগঠনিক, আমি নির্যাতিত। আমার ফ্যামিলিতে আমি বাবা সহ আটটা মামলা এখনো, মানে কোনো ফ্যামিলিতে এত আটটা মামলা নেই। আমি সবসময় মূল ধারায় চলছি। সামান্য একটা আমারই ভুলের কারণে, কি কারণে আমার দল থেকে যখন বহিষ্কার করা হয় হলো আমার ভুলের কারণে, আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি, এখনো কান্দি আমি, এটা কারোর কাছে প্রকাশ করতে হবে। আচ্ছা, যখন মোল্লা কাকার নির্বাচন আগে আমার পরিষদের কোথাও এই জায়গা দেয় না যে কোথায় মিটিং করা হবে, আমি আওয়ামী লীগ সরকার বিএনপি চেয়ারম্যান, আমি বলছি আমার পরিষদ মিটিং হবে। আমি কিন্তু আগে আমার পরিষদে বলা হয় মিটিং করছি যে মোল্লা কাছে আমি জব দেবো, কিন্তু ওই মিটিংয়ে কিন্তু বলা হয়নি যে মোল্লা কাকে আমরা মারবো। সে মোল্লা কাকে মারা হলো, আর আমি চেয়ারম্যান ওই ইউনিয়নের বিএনপি, ওই অপরাধ আইনগত প্রশাসন সব আমার উপর চাপ দিল। আমার বাবা দিল হজরত কাকা একটু কথা বলবো না, কিন্তু কোনো সুযোগ পাইনি কথা বলবো। আমার বাবা অসুস্থ, ওই নাশকতা মামলার কারণে আমার বাবা কিন্তু মামলা চিকিৎসা করতে পারেনি, মানে তার পাসপোর্ট করতে পারেনি। আবার আমার মা আর আব্বা কখন মারা যায় কখন বাঁচে, তার ওনারা যত টাকা জমা দিচ্ছে। এখন আবার যদি আমার বাবার মামলা হয়, আমার মামলা হয়, তাহলে বাবাকে আমি হলুদ যেতে পারবো না। আমার পরিষদ দুদিন ডিবি গেছে আমার ধরতে, আমার আত্মীয় বাড়িতে একদিন গেছে, সেখানে গেছে ডিবি ধরতে। আমি কিন্তু একটু কারণ আমি মোল্লাকার পাশে দুই দিন গেছি। আর যেদিন ঘটনা ঘটে আমার মাদ্রাসার মিটিং আছে, ওসি সাহেব ওখানে ছিল, তিন সাহেব ওখানে ছিল, ওনারা বলছেন অনেক ঘটনা বলছেন, আমার চেয়ারম্যান সাহেব এখানে ছিল। আমি কিন্তু আমার গ্রামবাসী আছে, বিএনপি সবাই আছে, আমি মোল্লাকার বাসায় দুই দিন গেছি। বাদে আমি আমার ভালোবাসার লোকের কাছে ভোটের কথা বলবো, কিন্তু একটা বলতে হবে যে আমি মোল্লাকার ভোটের কথা একটা লোক বলতে হবে, কাউকে বলেছি কিনা।
তুমি ভোটও দাওনি, আমরা জানি।
কাকা, তারপরে আমার ভুল হচ্ছে কাকা, আমাকে মাফ করে দিবে, কারণ সারা জীবন মদ খাই খাচ্ছি কাকা, আমার যদি ভুল ত্রুটি থাকে মাফ করে দিয়ে। আজকে দেখেন আমার গ্রামবাসীর অনেক বড় ব্যাপার, যে কোনো অনুষ্ঠান আমরা কিন্তু সর্বোচ্চ ভাবে করি। আজকে আমার প্রতি ভালোবাসা আছে দেখে বড় রকম অনুষ্ঠান এখনো বিএনপি করে না, সবার মনোভাব আছে, কিন্তু চেয়ারম্যান সাহেব কেমন করে কেমন করে, আচ্ছা ভালোবাসা আছে দেখে কখনো বলা হয়নি। আমি কাকা এতক্ষণ মধ্যে অনুরোধ জানাচ্ছি, আমার যদি সামান্য বা বড় ভুল থাকে আমাকে মাফ করে দিয়ে আমার দলের প্রতি আপনি যোগদান করলেন, আমার দলের যত কার্য আছে আমার করার সহযোগিতা আমার আমার সুযোগ দেন কাকা। আরো আপনার ধন্যবাদ আছে যে আমি এই অল্প বয়স চেয়ারম্যান হচ্ছি, যখন আমার বাবা অসুস্থ, আমার এই কাকা যদি আমাকে অনুমতি না দিত, আমার ইচ্ছা হচ্ছিল না, আমি দেখা নেই, কিন্তু আমার কথা আমার আমার এই কাকাই প্রথম বলছে, তো ওনার ছেলে আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
আপনারা আপনারা এখনই অন্য কাউকে টানা টানি করছেন, ওনার বাবা তো এই কথা শুনে তো মারা যাবে। আমার এই কাকাই কিন্তু আমার এই চেয়ারম্যান করার জন্য প্রথম, এই জন্য আমার তাকে আমার অন্তর অন্তর ধন্যবাদ জানাই এবং তার জন্য আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার সব জন্য দোয়া করি। অনেক আমি শুনি তো কাকাকে বলে দাঁড়াই, আল্লাহর কসম করে বলছি যে আমি যদি কাকার বিরুদ্ধে একটা কথা বলতে, আমি নেগেটিভ কথা বলি, আল্লাহ যেন আমার যা দেয় সেই শাস্তি আজই আমাকে দেয়।
এমপি সাহেব হীরা খুঁজে বার করবে, হীরা অরিজিনাল, এটা হীরা।
তা আমি কাকা আমার ভুল, কাকা আমার যদি ভুল হয়ে থাকে কাকা আমাকে মাফ করে দেবেন কাকা।
কি সবুজ খান স্যার, আর সবুজ খালি যাচ্ছেন। এটা ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে আপনি।
জি কাকা, আমাকে দলে আল্লাহ একটু সুযোগ দেন কাকা, আমি দলের কাজ করতে চাই, এটা আমার আশা প্রত্যাশা কাকা। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি যদি আপনার কাছে যদি ব্যথা পাবো তখন মাফ করে দেন। আমার কথা শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।